Hello everyone, welcome to another video. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতকালীন পিঠাপুলি উৎসব ও উদ্যোক্তা মেলার ভিডিও। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
A few moments later.
তো বন্ধুরা, শীতকালীন পিঠাপুলির উৎসব ও উদ্যোক্তা মেলায় আপনাদের সকলকে স্বাগতম। আর এটি হচ্ছে মেইন গেট। এখন আমি মেইন গেট দিয়ে ঢুকে যাব। এবং মেলাটি অনুষ্ঠিত হয়েছিল মহাখালী এসকেএস টাওয়ার 9th ফ্লোরে। এবং আমি আমার অফিস থেকেই সেই মেলায় অংশগ্রহণ করি, মানে অফিসে থাকাকালীন সময়ে সেখানে একটু ঘুরতে গিয়েছিলাম, কারণ আমার অফিস ফ্লোর নাম্বার হচ্ছে লেভেল 1 এবং মেলাটি যেখানে অনুষ্ঠিত হয়েছিল সেই ফ্লোর নাম্বারটি হচ্ছে 9th। তো বেসিক্যালি আমি সেখানে খুব সহজেই চলে যাই। এবং মেলায় আপনারা অনেক স্টল দেখতে পারবেন, বিশেষ করে গার্মেন্টস প্রোডাক্ট, মেয়েদের কসমেটিক্স অ্যান্ড অর্নামেন্টস। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি অর্নামেন্টস বা কসমেটিক্সের দোকানে আমি চলে আসি। তো এখন অনেকেই হয়তো ভাববেন যে এখানে তো পিঠে উৎসব বা পিঠে মেলা, তো এত কসমেটিক্সের দোকান বা এত গার্মেন্টস প্রোডাক্টের দোকান কেন, এখানে তো থাকবে পিঠের দোকান। হ্যাঁ বন্ধুরা, এখানে সকল দোকানই রয়েছে, যেমন পিঠের দোকান, তারপরে ঝালমুড়ির দোকান, ফুচকার দোকান, বিশেষ করে মেয়েরা তো ফুচকা খেতে ভালোবাসে, সেই সব দোকানও রয়েছে, কসমেটিক্স, গার্মেন্টস এবং ছেলেদের জন্য কিছু দোকান রয়েছে যেখানে টি শার্ট, প্যান্ট এসবও রয়েছে। সো আমি আজকে আপনাদের সেগুলোই দেখাবো। তো আমি বলতে বলতে আরও একটি কসমেটিক্সের দোকানে চলে এসেছি। এখানে বিভিন্ন প্রকার মেয়েদের কসমেটিক্স রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স এবং পাশে রয়েছে ওড়না এবং দোকানিরা বসে আছে তাদের খদ্দেরের আশায়। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন চামড়ার তৈরিকৃত কিছু ওয়ালেট, বেল্ট অ্যান্ড এছাড়াও রয়েছে আপনার ব্যাগ, হ্যান্ড ব্যাগ, মেয়েদের পার্স ব্যাগ বলতে পারি আমরা। এবং এই চামড়ার তৈরিকৃত ব্যাগগুলো খুবই চমৎকার এবং আকর্ষণীয় দেখাচ্ছিল। তো দোকানিরা বসে আছে তাদের খদ্দেরের আশায় এবং আপনারা দেখতে পাচ্ছেন একজন দোকানি তাদের খদ্দেরকে তাদের যে প্রোডাক্ট সেগুলো দেখাচ্ছেন। তো আমি আবারও চলে আসলাম আরও একটি কসমেটিক্সের দোকানে। অ্যাকচুয়ালি এখানে অনেক কসমেটিক্সের দোকান এসেছে। এই যে মেয়েদের প্রিয় চুড়ি, তারপরে হচ্ছে গিয়ে ক্লিপ, কানের দুল, আরও ইত্যাদি ইত্যাদি, যেগুলো আমি এখন বলতে পারবো না, অ্যাকচুয়ালি আমি তো এত নামও জানি না। বিভিন্ন আইটেমের কসমেটিক্স এখানে রয়েছে এবং মেয়েরা এগুলো দেখলে তো হুমড়ি খেয়ে পড়ে যাবে।
এছাড়াও এই একটি দোকানে রয়েছে মেয়েদের জুতা, বিভিন্ন ডিজাইনের জুতা রয়েছে। তো মেলায় এসে আমি যেই জিনিসটি দেখতে পেলাম সেটি হচ্ছে মেলায় বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, যেমন কসমেটিক্স, গার্মেন্টস প্রোডাক্ট ইত্যাদি। তো সেসব বেশি যে দাম বলবো তা কিন্তু নয়, মোটামুটি সুলভ মূল্য এবং রিজনেবল প্রাইসে এগুলো বিক্রি হচ্ছে। তো বলতে বলতে আমি চলে আসলাম নতুন একটি স্টলে, যেখানে মেয়েদের শখের কিছু চুড়ি দেখতে পাচ্ছেন আপনারা। খুবই অসাধারণ এবং আকর্ষণীয় চুড়িগুলো এবং দাম খুবই রিজনেবল। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পাটের তৈরি কিছু প্রোডাক্ট বা কারুশিল্প আমরা বলতে পারি। পাট দিয়ে বিভিন্ন জিনিস এখানে বানানো হয়েছে, বিছানার চাদর, ব্যাগ ইত্যাদি। এগুলো খুব আকর্ষণীয় ছিল। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফুচকার দোকান এবং পাশেই রয়েছে পিঠার দোকান। এত সময় হয়তোবা আপনারা বলতেছিলেন যে পিঠা উৎসবে পিঠার দোকান নেই কেন? তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেই পিঠার দোকান। এখানে প্রায় 6-7 আইটেমের পিঠা রয়েছে। এর পাশেই রয়েছে ঝালমুড়ির দোকান। এর পাশেই রয়েছে একটি গার্মেন্টস প্রোডাক্টের স্টল। খুব চমৎকার এবং সুন্দর জামা কাপড় নিয়ে, বিশেষ করে এখানে মেয়েদের জামা কাপড়, থ্রি পিস, ওড়না এসব নিয়েই তাদের স্টলটি সাজানো। এবং এর পাশেই রয়েছে একটি কোম্পানি যেটি মূলত কাজ করে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস নিয়ে, যারা ঘুরতে যেতে পছন্দ করে, হোটেল বুকিং এসব নিয়েই তারা কাজ করে এবং ট্যুর প্যাকেজ করে থাকে। এবং তারা তাদের এই স্টলটি দিয়েছে মার্কেটিংয়ের জন্য। দেখতে পাচ্ছেন তাদের স্টলে বিভিন্ন ব্রোশিওর রয়েছে। এই ব্রোশিওরের মাধ্যমে তারা তাদের কোম্পানির মার্কেটিংগুলো করে থাকেন। তো চলে আসলাম আরও একটি গার্মেন্টস প্রোডাক্টের স্টলে। এখানেও সেম জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, মেয়েদের বিভিন্ন জামা কাপড়, এছাড়া রয়েছে ওড়না। এর পাশেই দেখতে পাচ্ছেন কিছু আবার হ্যান্ডব্যাগও রয়েছে মেয়েদের। তো খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে মেলাটি অনুষ্ঠিত হয়েছিল এবং আমি সেদিন ঘুরতে গিয়েছিলাম, আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব বলে ভিডিওটি করেছি। এবং মেলায় সেদিন তেমন ভিড় ছিল না বলেই আমি হয়তোবা ভিডিওটি খুব সহজে করতে পেরেছি এবং আপনাদের সাথে আজ ভিডিওটি শেয়ার করতে পেরেছি। সো বন্ধুরা, চলে এসেছি আরও একটি কসমেটিক্সের দোকানে, যেখানে বিভিন্ন প্রকারের কসমেটিক্স আছে। এবং বলতে পারেন যে এই মেলাটি অথবা এই আমার করা এই ভিডিওটি বলতে পারেন যে কিছুটা মেয়েদের জন্যই বা মেয়েরাই এই ভিডিওটি বেশি দেখবে, কারণ এখানে বিভিন্ন প্রকার মেয়েদের প্রিয় কসমেটিক্স আছে, যা দেখে তারা খুবই আনন্দিত হবে এবং আশা করছি তারা খুবই ভিডিওটি এনজয় করবে। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি স্টলে, যেখানে বিভিন্ন প্রকার পিঠা রয়েছে এবং মোয়া দেখতে পাচ্ছেন, তারপরে পিঠা দেখতে পাচ্ছেন।
বিভিন্ন প্রকার পিঠা রয়েছে এই স্টলটিতে এবং পাশেই ছিল আরও একটি কসমেটিক্সের দোকান। তো এখন অনেকে হয়তো ভাববেন এটা কি পিঠা উৎসবের ভিডিও নাকি কসমেটিক্স উৎসবের ভিডিও। তো আমি বলবো যে এটি পিঠা উৎসবের ভিডিও, বাট এখানে গার্মেন্টস প্রোডাক্ট পাবেন, তারপরে কসমেটিক্স পাবেন, সকল কিছু এখানে পাবেন। ফুচকা খেতে পারবেন, ঝালমুড়ি খেতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন দোকানিরা তাদের দোকান সাজাতে ব্যস্ত। তো বন্ধুরা, এই স্টলটিতে আপনারা একটি সুন্দর ও আকর্ষণীয় ক্লিপ দেখতে পাবেন, যা কাঠগোলাপের মতো দেখতে হলেও আসলে এটি কাঠগোলাপ নয়। এই ক্লিপটির মাথায় রয়েছে একটি কাঠগোলাপের মতো দেখতে একটি প্লাস্টিকের ফুল। যারা কাঠগোলাপ পছন্দ করে তাদের জন্য এটা একটা পারফেক্ট ক্লিপ এবং এই ক্লিপটি বানানো হয়েছে কাঠগোলাপের ডিজাইন দেখে এবং এই ক্লিপটি বানানো হয়েছে কাঠগোলাপ কনসেপ্ট থেকে। তো অনেক মেয়েরাই আছে যারা কাঠগোলাপকে খুবই ভালোবাসে, পছন্দ করে, তাদের জন্য একটি পারফেক্ট কাঠগোলাপ ছিল। সো বন্ধুরা, আরও কিছু পিঠার দোকানে চলে আসলাম, বিভিন্ন প্রকার পিঠা। তো আপনারা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন ভিডিওটি। তো বলতে বলতে আরও একটি স্টলে চলে আসলাম এবং এইখানে হরেক রকমের পিঠা রয়েছে, যেমন জামাই পিঠা, তারপরে আছে ঝিনাইদহের খাঁটি গুড়, তারপরে আছে পাটি সাপটা পিঠা, ছানার জিলাপি, পাকান পিঠা, তালের বড়া পিঠা এবং হৃদয়হরণ এবং বিয়ানি পিঠা, বিভিন্ন প্রকারের এখানে পিঠা রয়েছে এবং এখানকার পিঠার দামও খুব কম ছিল। তো বন্ধুরা, আরও একটি পিঠার দোকানে চলে আসলাম এবং এই পিঠা সার্ভ করছেন আমাকে। আমি পিঠা উৎসবে গেলাম, যদি পিঠা না খাই সেটা কেমন জানি দেখায়। তো আপুটি আমাকে পিঠা সার্ভ করছেন। আমি পুলি পিঠা নিয়েছিলাম এবং পুলি পিঠাগুলো বেশ ভালোই ছিল। একটি পুলি পিঠার দাম ছিল 50 টাকা। তো এখানে রয়েছে বিভিন্ন প্রকার চকলেট দিয়ে বানানো পিঠা। তো দেখতে পাচ্ছেন দোকানিরা তাদের দোকান সাজাতে ব্যস্ত এবং এখানে রয়েছে কিছু চকলেট। এই যে একজন আপু হাই দিয়েছেন। বিভিন্ন প্রকারের পিঠা এই পিঠা উৎসবে বিভিন্ন স্টলের মাধ্যমে দোকানিরা তাদের পিঠাকে রিপ্রেজেন্ট করেছে মানুষের কাছে এবং আমি সেই দোকান থেকেই একটি চকলেট নিয়ে নিলাম এবং চকলেটটা বেশ দারুণ ছিল। অ্যাকচুয়ালি আমি ঘুরতে খুবই পছন্দ করি এবং বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, মেলাতে যাওয়া এসব আমি খুবই এনজয় করি। তো সেই জন্য চলে আসলাম শীতকালীন পিঠাপুলি উৎসবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি স্টলে পাকোড়া ভাজা হচ্ছে।
এবং এই শীতকালীন পিঠাপুলির উৎসবে গিয়ে আমার সবথেকে যে জিনিসটি ভালো লেগেছে সেটি হলো প্রত্যেক দোকানই তারা তাদের কাস্টমারদেরকে খুব সুন্দর এবং ভদ্রতার সহিত তাদের প্রোডাক্ট নেওয়ার জন্য আহ্বান করেছিল, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এটাই হওয়া উচিত আসলে। তো বন্ধুরা, এই ছিল পুরো ভিডিওটি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and good day.